Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু আমরা একটু সিলেবাসটা অ্যানালাইসিস করব, ঠিক আছে? W B S L S T life science nine টেনের যেটা রয়েছে, যে কিভাবে তোমরা সিলেবাসটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করবে, ঠিক আছে? কোন চ্যাপ্টারটা আগে পড়বে, কোন চ্যাপ্টারটা পরে পড়বে, এটা নিয়ে তোমরা অনেকেই কনফিউজড যে কিভাবে অ্যারেঞ্জ করব। ধরো এই যে আমি প্রথম যেটা রয়েছে ইনভার্টিব্রেট, এই চ্যাপ্টারটা নিয়ে যদি বসো তোমার যা টাইম কনজিউম করবে, কারণ পুরোটাই মুখস্থ করার বিষয়, তোমার যে টাইম কনজিউম করবে সেই টাইমে তোমার আরো দুটো তিনটে চ্যাপ্টার পড়া হয়ে যাবে, ঠিক আছে? এবারে ব্যাপারটা কি, তুমি যত তাড়াতাড়ি ছোট ছোট সিলেবাসগুলো বা ইজি চ্যাপ্টারগুলো কমপ্লিট করবে, তোমার চৌত্রিশটা সংখ্যার থেকে তত তাড়াতাড়ি সংখ্যাটা কমবে এবং তুমি কিন্তু কনফিডেন্স পাবে যে আমার আর অল্প চ্যাপ্টার বাকি রয়েছে। তো এই জন্য কোন চ্যাপ্টারটা আগে পড়বো কোনটা পরে পড়বো এই বিষয়ে কিন্তু তোমাদের জানাটা সব থেকে আগে দরকার। হুম, তো আজকে আমরা আলোচনা করব হলো জুলজিটা নিয়ে। জুলজিতে কি কি রয়েছে দেখো, প্রথমে রয়েছে হলো ইনভার্টিব্রেট, দেন হচ্ছে chordate, cell biology and genetics, অনেক ইজি চ্যাপ্টার বাট প্রচুর জিনিস রয়েছে এটার মধ্যে। হুম, ডেভেলপমেন্টাল বায়োলজি, নেক্সট রয়েছে evolution, adaptation and distribution, ecology and wild life, parasitology, histology and endocrinology, animal physiology and biochemistry, economy, zoology. এই টোটাল নটা চ্যাপ্টার তোমাদের রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো যে কিভাবে খুব তাড়াতাড়ি সিলেবাস কমপ্লিট করবে, জুলজির প্রস্তুতি কিভাবে নেবে, কোন কোন জিনিসগুলো আমরা আলোচনা করব, কোন কোন চ্যাপ্টার আগে পড়বে, ইজি টু হাই লেভেল আমি কিন্তু চ্যাপ্টারগুলো সিকোয়েন্সিয়ালি সাজিয়ে দেবো। তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই সাজাতে পারো, কারণ কারো কাছে মনে হতে পারে যে ইনভার্টেড বেডটা আমি অল্প সময় রিভিশন করতে পারবো, আমার ভালো করে পড়া আছে, তো সেই ব্যাপারটা কিন্তু আলাদা। কিন্তু যাদের মানে খুব একটা ভালো করে পড়া নেই তাদের কাছে কিন্তু ওইটা নিয়ে বসলে যা টাইম কনজিউম করবে, মানে পুরো এনার্জিটাই ওখানে পুরো লস হয়ে যাবে, ঠিক আছে? তো আমি কিন্তু পুরো সেরকম ভাবেই কিন্তু চ্যাপ্টারগুলোকে সাজিয়ে দেবো। হুম, আচ্ছা, তো চ্যাপ্টারগুলোকে সিকোয়েন্সে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু W B S S C S L S T life science nine টেনের কিন্তু অনলাইন ক্লাস চলছে। যারা যারা ক্লাসে জয়েন হতে চাইছো তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে জয়েন হয়ে যেতে পারো। আর যদি তোমরা মনে করো ফুল নোটস নেবে, ফুল নোটসও নিতে পারো, সেক্ষেত্রে ডিসকাউন্ট পেয়ে যাবে, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। এবং সেটা কিন্তু যতদিন না নোটিফিকেশনটা বেরোচ্ছে, মে মাসের মধ্যে বেরোনোর কথা, নোটিফিকেশন যতদিন না বেরোয় ততদিন তোমরা কিন্তু এই ডিসকাউন্টটা পাবে। নোটিফিকেশন একবার বেরিয়ে গেলে কিন্তু আর কোনো রকম কোনো ডিসকাউন্ট থাকছে না, ঠিক আছে? আচ্ছা, W B S S C S L S T biology eleven টুয়েলভের নোটসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এই নোটসটা তোমরা সম্পূর্ণ ইংলিশে পাবে। আর পিএসসির থেকে যে গ্যাজেটটা বেরিয়েছে সেখানে কিন্তু দেখবে পিএসসির ক্যালেন্ডারে কিন্তু অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস বায়োলজির কিন্তু টিচার নেওয়া হবে। এটার পে স্কেল কিন্তু অনেকটাই হাই এবং সিলেবাস কম। কেন কম? যদি তোমার সাবজেক্ট zoology হয় তুমি শুধু জুলজির পরীক্ষা দেবে, যদি বোটানির স্টুডেন্ট হও শুধু বোটানি, ফিজিওলজি হলে শুধু ফিজিওলজি, ঠিক আছে? তো এই তিনটেরই কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন সে কিন্তু সেটা নিতে পারো, ঠিক আছে? আর মান্থলি ফিজের ব্যবস্থা রয়েছে S L S T nine ten online ক্লাসের জন্য মান্থলি ফিস তোমরা কিন্তু মান্থলি ফিস পে করেও তোমরা ক্লাস করতে পারো। আর একটা কথা হলো, মানডেতে মানডেতে কিন্তু তোমাদের এক্সাম রয়েছে, মিনিমাম ফিফটি মার্কস, ঠিক আছে? মিনিমাম কিন্তু ফিফটি মার্কস রয়েছে। এবার হতে পারে এটা সেভেন্টি হলো, নাইনটি আমি করার চেষ্টা করব, ঠিক আছে? তো মানডেতে এক্সাম রয়েছে ডাইজেস্টিভ সিস্টেম, যে চ্যাপ্টারটা আমি পড়িয়ে দিয়েছি সেই ডাইজেস্টিভ সিস্টেমের ওপরে কিন্তু মানডে এক্সাম রয়েছে। তো যদি কেউ মনে করো না আমি মান্থলি ফিস দিয়ে ক্লাস করবো, আমি একবারে ফুল নোটস দিতে পারবো না, ঠিক আছে, সে কিন্তু চাইলে এই এক্সামগুলো অ্যাটেন্ড করতে পারবে যদি মান্থলি ক্লাসে মানে অনলাইন ক্লাসে তুমি জয়েন করে যাও, ঠিক আছে? আচ্ছা, তো চলো এবার দেখি চ্যাপ্টারগুলো। দেখো প্রথমে কোনটা পড়বে, প্রথমে হলো পড়বে ইকোনমি zoology, ঠিক আছে? ইকোনমি জুলজিটা একদম ইজি, খুব সহজে মনে থাকবে। দেখো কি কি এখানে অ্যাকোয়াকালচার, ঠিক আছে, সেরিকালচার, রেশম চাষ কিভাবে হবে, পেস্টের ক্ষেত্রে কি, অ্যানিমাল হাজবেন্ড্রি, পোলট্রি, হ্যাঁ এই যে মুরগির ব্রিড যেগুলো, এই বিষয়গুলো রয়েছে economy zoology. Next chapter animal physiology and biochemistry. দেখো এটা হলো, এই চ্যাপ্টারটা অনেক কমন চ্যাপ্টার, এটা কিন্তু এই চ্যাপ্টারটা যদি তুমি পড়ো তোমার অনেকগুলো পার্ট কভার হয়ে যাবে, অন্যান্যগুলোর পার্টও কিন্তু কভার হয়ে যাবে। হুম, এখানে দেখো blood, clotting and coagulation, A B O blood group, ঠিক আছে, তারপরে কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, বায়োকেমিস্ট্রির পার্ট, এনজাইমের পার্ট রয়েছে, ভিটামিনস রয়েছে, ঠিক আছে, physiology of nerve impulse, synaptic transmission, এটা করলে তোমার ফিজিওলজি পার্টের কিছু, নার্ভাস সিস্টেমের কিছুটা পার্ট এখানে কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে একটা পড়লে আরেকটা জায়গার সিলেবাসের কিছুটা পার্ট আমার কভার হয়ে যাচ্ছে। নেক্সট দেখো কোনটা, ডেভেলপমেন্টাল বায়োলজি। ডেভেলপমেন্টাল বায়োলজিতে কি কি রয়েছে দেখো, স্পার্মাটোজেনেসিস, উজেনেসিস, ফার্টিলাইজেশন, হ্যাঁ, process of cleavage in frog and chick, gastrulation, তারপরে হলো প্লাসেন্টেশন, তারপরে হলো অর্গানাইজার কনসেপ্ট, ঠিক আছে। আর এই প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি টপিক প্রত্যেকটার কিন্তু বাংলা ভাষায় কিন্তু নোট রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটার বাংলা ভাষায় নোট রয়েছে, তোমাকে কোনো বই খুঁজতে হবে না। আমাদের নোটটা এমন নয়, হ্যাঁ, যে তোমাকে নোট নেওয়ার পরেও আবার দু তিনটে বই নিয়ে বসতে হবে যে এই পয়েন্টটা তো এখানে ছোট করে রয়েছে, আমাকে দেখি বই থেকে আবার পড়তে হবে, এরকম কিন্তু আমাদের নোট আমরা তৈরি করি না। এখানকার নোট এমন যে তুমি নোট পড়লে তোমার আর বই খুঁজতে হবে না, ঠিক আছে। সে তুমি যেই সাবজেক্ট, slst বলে বলছি না, যারা অপশনাল ফিজিওলজি পড়ে তাদের ক্ষেত্রেও তাই, যারা মিসেলেনিয়াস পড়ে তাদের ক্ষেত্রেও তাই, যারা ক্লার্কশিপের জন্য পড়ে তাদের ক্ষেত্রেও তাই, ঠিক আছে, প্রত্যেকের ক্ষেত্রেই তাই, কোনো বই খুঁজতে হবে না। আচ্ছা, নেক্সট দেখো প্যারাসাইটোলজি, হিস্টোলজি অ্যান্ড এন্ডোক্রিনোলজি, ঠিক আছে। আচ্ছা, ecology and wild life, evolution, adaptation, distribution. তারপরে সাত নম্বরে রেখেছি সেল বায়োলজি, কারণ এটা ইজি হলেও অনেকটা লেন্দি সিলেবাস এটা, যার জন্য এটা আমি সাত নম্বরে রেখেছি। কারণ সেল বায়োলজির এটা নিয়ে বসলে কি ততক্ষণে তোমার এদিকে তিনটে চ্যাপ্টার পড়া হয়ে যাবে, কারণ সেল বায়োলজিতে একারই এতটা বড় সিলেবাস রয়েছে, একটু দেখে নাও।
এই যে দেখো সেল বায়োলজিতে বারোটা টপিক এখানে আমরা দেখতে পাচ্ছি, তার ভেতরে ভেতরে আরো অনেক টপিক রয়েছে। তো এটা নিয়ে যতক্ষণে তুমি এটা কমপ্লিট করবে ততক্ষণে তোমার কিন্তু এই দিকের গুলো কিন্তু কভার হয়ে যাবে। ধরো animal physiology, biochemistry, economy, zoology, ঠিক আছে, তারপরে মনে করো এভলিউশন, অ্যাডাপ্টেশন, এগুলো কিন্তু কভার হয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট রেখেছি ইনভার্টিব্রেট আর কর্ডেট। অবশ্যই তোমরা তোমাদের মতো করে সাজাতে পারো, আমি আমার মতো করে বললাম যাতে ম্যাক্সিমাম স্টুডেন্টের সুবিধা যারা কনফিউজড রয়েছে। তো নেক্সট আবার কোনো একটা দিন আমরা বায়োলজি, ফিজিওলজি পার্ট পার্ট করে আলোচনা করে দেব। আর তোমাদের জন্য কিন্তু রেগুলার কিন্তু এমসিকিউ এর ক্লাস আসছে, প্রত্যেকে এমসিকিউ ক্লাস।